দুঃস্বপ্ন যত চোখের পাতা মুছে ফেলে দেবে নিস্তাল আজকের স্বপ্ন তাই উড়ongi অন্য দিনের মত দুঃস্বপ্ন যত চোখের পাতা মুছে ফেলে দেবে নিস্তাল আজকের স্বপ্ন তাই আজকের স্বপ্ন আজ বিদায়ের গান আছে মনহারা প্রন্তা সাজানি দিকে দিকে শান্তির বার্তা শুনি আজকের স্বপ্নে আজ বিদায়ের গান আছে মনহারা সাজানি দিকে দিকে শান্তির বার্তা শুনি আজকের স্বপ্নে এই সব শব্দ বিদায়ের সুরটা છે